আসসালামু আলাইকুম সম্মানিত কৃষিপ্রেমী ভাই বন্ধুগণ, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার মরিচ প্রজেক্ট। আলহামদুলিল্লাহ, এই যে দেখেন, একটু দেখাই। উপর থেকে ক্যামেরা ধরলে হয়তো আপনারা ভাববেন যে মরিচ প্রজেক্ট শেষের দিকে চলে গেছে। আসলে গাছের কোয়ালিটি তেমন ভালো না, যার কারণে এমনটা হতে পারে। কিন্তু প্রতিটা গাছে আলহামদুলিল্লাহ আমাদের অত্যন্ত অনেক সুন্দর মরিচে ঝুলে আছে। দেখাই, এটা আমার অনেক বড় একটা প্রজেক্ট, কিন্তু দেখেন আমাদের প্রতিটা গাছে কি পরিমাণ মরিচে ঝুলে আছে, যদি একটু দেখাই। দেখেন, এটা কিন্তু এই গাছটাই দেখেন কি পরিমাণ মরিচ ঝুলে আছে, দেখছেন। এর পরের গাছটাও যদি একটু দেখাই, এটাতেও মরিচ ঝুলে আছে। এই যে সাথে যে গাছটা আছে দেখেন, এটাতেও মরিচ ঝুলে আছে। এই গাছটা একটু পরে লাগানো হয়েছিল, এটাতে কেবল মরিচ আসতেছে। দেখেন এটাতেও মরিচ ঝুলে আছে অনেক। এভাবে আলহামদুলিল্লাহ আমাদের প্রতিটা গাছে মরিচ ঝুলে আছে। এবছর কিন্তু আমি কল্পনা করতে পারি নাই আমার এই মরিচ চাষে লাভ আমি করতে পারবো, কারণ মরিচ চাষ করার পর থেকে এবার যে আবহাওয়া বিরাজ করছিল সে আবহাওয়া কিন্তু মরিচ চাষের জন্য উপযুক্ত আবহাওয়া ছিল না। অতিরিক্ত তাপমাত্রা এবং হঠাৎ করে বৃষ্টি, এগুলো থেকে আমার মরিচগুলো উঠানো কিন্তু একটু কষ্ট হয়ে গেছিল। কিন্তু পরবর্তীতে আলহামদুলিল্লাহ হঠাৎ করে আবহাওয়ার পরিবর্তন চলে আসলো এবং আবহাওয়াটা ভালো হওয়ায় দেখা গেছে যে, এবং দামটাও কিন্তু অত্যন্ত চমৎকারভাবে এগিয়ে গেল, যার কারণে কিন্তু দেখা গেল যে মরিচ চাষে কিন্তু মরিচে আমার প্রথমবারেই কিন্তু টাকা উঠে গেছে, মরিচের খরচের টাকা দামটা এগিয়ে যাওয়ার কারণে। এবং আলহামদুলিল্লাহ এখন যেগুলো গাছে মরিচ দেখতে পাচ্ছেন এগুলো এখন আমার লাভের একটা অংশ, কারণ আমার মোটামুটি খরচ উঠে গেছে। এখন যতটুকুই হবে এতটুক থেকেই খুশি থাকতে হবে, তাছাড়া আর কোনো বুদ্ধি নেই। এখন আমাদের এই জমিগুলোতে কিন্তু পটলের চারা লাগানো হবে কয়েকদিনের মধ্যে। এই সাইটে এই যে মরিচের গাছের মাঝামাঝি একটা অংশে কিন্তু পটলের চারা লাগানো হবে এবং পটলের জাংলা উপর দিয়ে থাকবে, নিচে মরিচের প্রজেক্ট থাকবে।